বাবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব আজকে দারুণ কিছু কালেকশন যেগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন।
সকাল
আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম চায়না নেটের একটা অফারের কালেকশন। যা এর আগে ভিডিওতে আমরা দিছিলাম, ওগুলো সব শেষ, এগুলো আবার নতুন ভাবে আসছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কত পরিমাপ মানে কালেকশন চলে আসছে।
কালেকশন আছে, মানে অনেক ডিজাইনের অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে।
জি, অনেক ডিজাইন, অনেক গর্জিয়াস কালেকশন চলে আসছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আপনারা একটু দেখেন, শেষ পর্যন্ত দেখেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এর আগে একটা অফারে দেওয়া হয়েছিল, আজকে তো অফারে দেওয়া হবে। এগুলো থান থানি আছে, আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে পুরাটা জুড়ে কাজ করা, খুবই ইউনিক কালেকশন এবং পুরাটা জুড়ে কাজ করা আছে।
ডিজাইনগুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশন। Thank you ভাইয়া।
আর এইগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা থেকে শুরু করে শাড়ি, গাউন।
এর এগুলো কি কোনো অফার থাকবে আজকে?
অফার মানে একদম ধামাকা অফার। এগুলো তো আমরা খুচরা বিক্রি করি সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, যার কাছে যেমন পাই। আজকে অনলাইন প্রাইসের জন্য থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ,
যারা জরি চুমকি ছাড়া স্ট্যান্ডার্ড কিছু চান তারা এগুলো নেবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো,
এই যে এগুলোতে শাড়িও তৈরি করতে পারবেন। এগুলো একটা শাড়ি কিন্তু রেডিমেড ছয় হাজার আট হাজার টাকা করে সেল হয়, ঠিক আছে? এই যে খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ পঞ্চাশ জি।
অনেক সুন্দর। মাত্র দুইশো, মানে আজকে চারশো টাকা দুইশো পঞ্চাশ টাকা পার গজে পাওয়া যাচ্ছে। চারশো পাঁচশো টাকা গজের কাপড় আজকে অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মানে এগুলো এত চাহিদা আপু, দেওয়া দেওয়াই যাচ্ছে না। আগে একটা অফারে ভিডিও দেওয়া হয়েছিল, ওগুলো সব শেষ আল্লাহর রহমতে।
এই যে এই কালারটা দেখেন, এই প্রিন্টটা, কালারটা, কাপড়টা সবই সুন্দর।
প্রিন্ট দেখেন, ডিজাইন গুলো দেখেন, ডিজাইন দেখলে জাস্ট ওয়াও।
ওয়াও, অনেক সুন্দর। যার যেটা ইচ্ছা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠালেই তো হবে, তাই না?
খুচরাও নিতে পারবেন, সমস্যা না, আপনি যতটুকু মন চায়। শুধু একশো পঞ্চাশ টাকা চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করতে হবে।
এগুলোর সাথে তো ফলস আছে, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে।
জি, এই যে একটা শুধু একটু খুলে দেখাই,
যার যেটা ইচ্ছা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
কাজগুলো দেখেন আপু,
এই যে এই কাজগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এবং এগুলো কিন্তু খুবই ইউনিক,
একদমই গর্জিয়াস, মানে যা বলার মতো না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
খুবই ইউনিক।
আর আজকে ভিডিওতে কালার গুলো একদম থাকবে সেটিং কালার।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে,
এই যে একটা আকর্ষণীয় কালার, সবার পছন্দের কালার ব্ল্যাক।
এই যে এটা দেখেন,
এটা যদি সবার আগে দিত এটা আগে শেষ হয়ে যেত, এই জন্য এটা পরে দেওয়া হয়েছে।
এটা আগে শেষ হয়ে যেত। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাবেন, মানে যা দেখছেন, যেহেতু সাড়ে তিন হাত বহর, কাপড়ের পরিমাণটাও কিন্তু খুবই কম লাগবে, অল্প কাপড়েই জামা হয়ে যাবে,
তো শাড়ির জন্য, গাউনের জন্য একদম পারফেক্ট। জি, খুবই কম লাগবে, অল্প কাপড় হলে জামা হয়ে যাবে। দুই গজ হলেই যত হেলদি মোটা মানুষই হোক লং কামিজ হবে, তিন গজ হলে গাউন হবে।
হয়ে যাবে।
সেটেল এক গজ কত করে? সেটেল এক
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আশি।
এই যে এই প্রিন্ট কালার কালারটা দেখেন খুবই সুন্দর,
এই জলপাই কালার পাওয়া যাবে?
দেখছেন
এই ডিজাইনটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা প্লাস হচ্ছে পাল করা, মানে একদমই নতুন কালেকশন।
একদমই নতুন আপু, এগুলো মাল নামছে আমাদের পরশু দিন, আর আজকে ভিডিও দিচ্ছি, একদমই নতুন
দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে এগুলো দেখেন, মানে এত কম।
ব্ল্যাক।
এগুলো দোকান থেকে তাও তোমরা কত টাকা গজের সেল করো?
আমরা সাড়ে তিনশো চারশো করে সেল করি।
সাড়ে তিনশো চারশো টাকা গজের সেল করে, সেগুলো দুইশো পঞ্চাশ।
দোকানে আসলে তো একটু বার্গেনিং করে কিনতে হয়, আর অনলাইনে তো কোনো বার্গেনিং হয় না আপু, কোনো দরদামের অপশন নাই।
বার্গেটিংয়ের অপশনটা থাকে না, যা দেখছেন সেটাই।
আপনি যতটুকু মন চাকে নেন। আর আমাদের যারা পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করবে, আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবে।
ডেলিভারি চার্জ পাঠাবে আর অর্ডারটা কনফার্ম করবে। দেখেন কালারটা দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে? জি,
আলাদা আলাদা কিন্তু ইয়ে করতে হবে না।
আপনি কাপড় খুইলে দেখে তারপর নেবেন, কোনো সমস্যা নাই আপু।
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার আছে।
আর যদি যদি এই ভিডিওটা দেখতে আপনার অসুবিধা হয়, যদি মনে হয় যে ঝাপসা লাগতেছে, তো আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
সেরকম সুযোগ সুবিধা আমাদের দোকান থেকে আমরা দিয়ে থাকি।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন,
আসলে আমাদের ব্যবসাটা একদিনের জন্য নয়, একদিন নিয়ে দেখেন ইনশাল্লাহ আপনারা পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন, ঠিক আছে?
ভালো লাগবে। খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, ইয়েলো কালার, লাস্ট কালার।
শেষ ইয়েলো লাস্ট আরেকটা কালেকশন,
এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নতুন,
এগুলো কিন্তু একদমই নতুন। এর একটা দেখেন চারশো টাকা গজের কাপড় আপু, এটাও দিয়ে দিলাম আড়াইশো টাকা।
এটাও আড়াইশো।
জি শেষ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।